চেষ্টা করব তো ইনশাআল্লাহ আমি এক নজরে আবারো বলে দিচ্ছি এক নম্বরে ভুল হলো রমজানের চাঁদ না দেখা শাবানের 30 তারিখে রমজানের চাঁদ তালাশ না করা পশ্চিম আকাশে এটা আমাদের একটা ভুল দুই নম্বর হলো আমাদের রমজানের প্রস্তুতির অংশ হিসেবে শুধু খাবার দাবার কিনে ভরায় ফেলা ইবাদতের রুটিন নাই খাবার নিয়ন্ত্রণ করার ব্যবস্থা না এবং অতিরিক্ত খাবারের ব্যবস্থা করা এটা আমাদের একটা ভুল তিন নম্বর হলো আমাদের ছোট ছেলে মেয়েরা যদি রোজা রাখতে চায় তাদেরকে রাখতে না দেওয়া মায়া করে তাদেরকে রোজা থেকে বিরত রাখা এটা আমাদের একটা ভুল চার নম্বর হলো মুখে গাদান এই জাতীয় দোয়া করাটাকে জরুরি মনে করা এটা একটা ভুল পাঁচ নম্বরের আমাদের ভুল হলো রমজানের যে আমাদের অনেকে পেটের রোজা রাখি চোখে মুখে কানে অন্য অন্য অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে নানা গুনাহ করি ফেসবুকে ইত্যাদিতে এর মাধ্যমে আমাদের রোজা হয় না এটা আরেকটা ভুল ছয় নম্বর হলো আমরা অনেকে মেসওয়াক করাটাকে দর্শনীয় মনে করি অথচ রোজা রেখে মেসওয়াক করা যায় সাত নম্বরে ভুল হলো আমরা অনেকে সারি খেতে খেতে একেবারে পর্যন্ত ঠেকাই হয় এবং আজান দিচ্ছে তখন আপনি খাবেন এটা তো রোজাই হবে না আপনার যদি ওয়াক্ত হয়ে যায় আর আট নম্বরে ভুল হলো আমরা অনেকে গোসল ফরজ হলে মনে করি সারি খাওয়া যায় না অথচ গোসল ফরজ অবস্থায় সারি খাওয়া যায় আর নয় নম্বরে ভুল হলো আমরা অনেকে সারি খেতে না পারলে ওই দিন রোজা রাখি না অথচ সারি না খেতে পারলেও রোজা রাখা যায় দশ ভুল হলো সারিতে খেজুর খাওয়া এটা আমরা অনেকে যাই না যে খেজুর খাওয়া সুন্নাত খাই না খেজুর আমরা এটা একটা ভুল এগারো নম্বর ভুল হলো সারির সময় দোয়া কবুল হয় বড় রাতে এটা আমরা বেশিরভাগ মানুষ মিস করে ফেলি বারো নম্বর ভুল হলো আমরা অনেকে মনে করি মুখের থুতু এটা গিলা যায় না রোজা অবস্থায় জন্য ঘন ঘন থুতু ফেলি এটা আরেকটা ভুল তেরো নম্বর ভুল হলো যে আমরা অনেকে ফজর নামাজের পর পরই রমজান মাসে শুয়ে পড়ি একটু কমপক্ষে শাক পর্যন্ত জেগে করে তারপর ঘুমানো উচিত আর চোদ্দ মাগরিবের সময় ইফতারের সময় যখন দেয় দিন মাগরিবের সময় আমরা অনেকে আজানের জব মিস করে ফেলি এটা একটা ভুল ইফতারের ফাঁকে ফাঁকে আজানের জব দেওয়া উচিত আর পনেরো নম্বর ভুল হলো তারাবিতে আমরা অনেকে তাড়াহুড়া করা পছন্দ করি অথচ তারাবির মানকে নষ্ট করে দেয় ষোলো নম্বর ভুল হলো মোবাইলে টেলিভিশনে বিভিন্ন প্রোগ্রামে গেমস ইত্যাদিতে আমরা রোজা থেকে যেহেতু খাবার দাবার নাই সকালে দুপুরে আমরা সময় নষ্ট করি আরেকটা ভুল আর সতেরো নম্বর হলো যে ব্যক্তি করায় তার জন্য একটা আমরা অনেকে ইফতার করে তাকে দোয়া করাইতে যাই না এটা আরেকটা ভুল আর আঠারো নম্বর হলো রমজানের শেষ দশ দিনে জীবনে কখনো এতে কাপ ছাড়েন নাই যত বছর তিনি বেঁচেছিলেন প্রত্যেক বছর রমজানের শেষ দশ দিন তিনি মসজিদে এতে কাপ করতেন আমরা যে আমল নবী সাদাল্লাম জীবনে এক বছরও ছাড়েন নাই সে আমল বেশিরভাগ মানুষ জীবনে এক বছর করি নাই রমজান আসল মজাই হলে এতে কাপ এটা আমরা করি না এটা একটা ভুল এবং পরিবারের লোকদেরকে শেষ দশ দিন জাগায় তোলা বন্দিকের জন্য সেটা আমরা করি না 19 নম্বর ভুল হলো শেষ 10 দিন হলো ইবাদতের 10 দিন নবী সাল্লাল্লাহু লা ইয়াযি ফি গায়রি এই 10 দিন ইবাদতের জন্য যত চেষ্টা করতেন এত চেষ্টা কখনো করতেন না আর এই 10 দিন আমরা বিশ্ব মানুষ কেনাকাটা শপিং ইত্যাদিতে ঘোরাফেরাতে নষ্ট করি এটা সবচেয়ে বড় ভুলগুলোর একটা আর 20 নম্বর হলো ফিত্রা আমরা সময়মতো আদায় করি না অনেকে ঈদের নামাজের পরে ফিত্রা দেন সেটা ফিত্রা আদায় হবে না সাধারণ দান হয়ে যাবে এটা হলো 20 নম্বর এবং সর্বশেষ ভুল আল্লাহ সমস্ত ভুল বিচ্যুতি ত্রুটি এই সবগুলা থেকে বেঁচে থেকে একটা অর্থবহ সার্থক রমাদান কাটাবার তৌফিক আমাদেরকে দান করুন সারি খেতে খেতে ফজরের আজান দিয়ে দিলে করণীয় কি সারি খেতে খেতে যদি ফজর আজান দিয়ে দেয় এবং ওয়াক্ত হয়ে গেছে ওয়াক্ত মতোই আজান দেওয়া হয়েছে আজান দেওয়া হয়েছে তার মানে ওয়াক্ত হয়ে গেছে তখন আপনি খাচ্ছেন তাহলে সেই রোজা আপনাকে আবার রাখতে হবে এই রোজা হয় নাই কারণ সারি খেতে হবে ফজরের ওয়াক্ত হওয়ার আগে আগে ফজরের ওয়াক্ত শুরু হয়ে গেছে তখনও আপনি খাওয়াতেই আছেন এবং গিলেছেন তাহলে আপনার রোজা হবে না যদি এমন হয় যে ওয়াক্ত হচ্ছে তার আগ মুহূর্তে খেয়েছেন এখন মুখে খাবার আছে খান নাই নিচের খাওয়ার জন্য বাকি ওয়াক্ত হয়েছে বাজান হয়েছে দেখে আপনি ফেলে দিয়েছেন তাহলে রোজা হতে পারে এখন দেখবেন যে ওয়াক্ত হওয়ার পরে কিছু খাইছেন কিনা অল্প যদি খেয়ে থাকেন ওয়াক্ত হওয়ার পর ধরুন আপনার পাঁচটা বিশে আজান হলো বা ওয়াক্ত হলো ফজরের আপনি ঠিক পাঁচটা বিশের সময় অল্প একটু খেয়েছেন এক ডুক পানি খেয়েছেন বাস এই রোজাটা আপনার আবার রেখে দিতে হবে কাজা করতে হবে রমজানে হারিয়ে যাওয়া এমন কিছু আমলে কথা বলুন যা অধিক ফজিলতপূর্ণ আমল কিন্তু তা অনেকেই জানে না বা আমল করে না